এই জায়গাটি বেশ পরিচিত হয়ে উঠেছে সাম্প্রতিক সময়ে। জনপ্রিয় ব্র্যান্ড কোল্ডপ্লের কনসার্টে কিসক্যামে কিছুদিন আগে ধরা পড়েছিলেন অ্যাস্ট্রোনোমা কোম্পানির CEO Andy ভাইরেন ও Chief HR Kristen কেইবার্ড, যা তোলপাড় করে পুরো নেট দুনিয়ায়।
Oh, look at these two. All right, come on. You're okay? Oh, what?
এবার সেই কিসক্যামে ধরা পড়লেন বিশ্বকাপ জয়ী ফুটবলার লিওনেল মেসি ও তার সহধর্মিণী অ্যান্তোনেলা রোকুজো। মিউজিক আর ম্যাজিকের দুইয়ের মিলবন্ধনে এক অনন্য রাত উপহার দিল ব্রিটিশ ব্যান্ড কোল্ডপ্লে। Miami র হার্ড রক স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় তাদের মিউজিক কনসার্ট। তবে হাজার হাজার দর্শকদের মাঝে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল এক ভিন্ন তারকা লিওনেল মেসি। মিউজিকের আবেশে ভরে উঠেছিল গোটা স্টেডিয়াম অ্যারেনা। কনসার্ট চলাকালীন সময় কিসকেমে ভেসে ওঠেন লিওনেল মেসি ও রোকুজোর জুটি, যা দেখে গ্যালারির সবাই মেসি মেসি জয়ের ধ্বনি দিতে থাকেন। মেসিও হাত উঠিয়ে শুভেচ্ছা জানান সবাইকে। পাশাপাশি কোল্ডপ্লের এক সদস্য মাইক্রোফোনে বলে ওঠেন, ও মেসি, তোমাদের দুজনকে দেখে বেশ ভালো লাগছে। এই মুহূর্তটি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। অনেকে এটিকে বর্ণনা করেন কনসার্টের সেরা মুহূর্ত হিসেবে। কেউ কেউ আবার লিখেছেন, কোল্ডপ্লের কনসার্টে আহমেদাবাদে বুমরাকে পাওয়া গেল, আবার বিশ্বকাপ জয়ী লিওকে পাওয়া গেল Miami তে। এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। কায়েস হোসাইন, সংবাদ সূচনা।